শুভ সকাল বন্ধুরা। তো সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। তো সবারই দিনটা ভালো কাটুক। তো আমি সকাল সকাল উঠে গিয়েছি, তো আমার মেয়েও উঠে গেছে, তবে অনেকটা বেলা হয়ে গেছে আজকে, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো বিছানা গুছাতে তো সব কাজ হয়ে গেছে। তো বিছানাটা লেট হয় গুছাতে, কারণ আমার মেয়ে ঘুমায়, আমি সকালে উঠে যাই, আমার মেয়ে ঘুমায়, তো তার জন্যে বিছানাটা এলোমেলো হয়ে থাকে। তো ও ঘুম থেকে উঠে গেলে তারপরে আমাকে বিছানাটা গুছাতে হয় ভালো করে। তো আমি ভালো করে বিছানাটা গুছিয়ে নেব। বাইরে বাদবাকি সব কাজ হয়ে গেছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে, বাসন মাজা, হ্যাঁ বাদবাকি যা কাজ থাকে সবই হয়ে গেছে। তো আমার বিছানা গুছানো রেডি। এবার দাবার বিছানাটা গুছিয়ে নেব। তো আমার মেয়ে না সব বিছানায় খেলনা বাটি সব ভর্তি করে রেখে দেবো, খেলা করে সব বিছানায়, তো জিনিসপত্র ছড়িয়ে থাকে। তো আমার একদমই ভালো লাগে না অগোছালো থাকলে ঘর দাবা। তো আমার শরীরের ভিতর কেমন একটা হয়, যতক্ষণ না আমি জিনিসপত্র গোছাবো ততক্ষণ আমার একদমই ভালো লাগে না। তো আমি জিনিসপত্র ছটপট ছটপট করে গুছিয়ে নেব। তো সব কিছু হয়ে গেছে। এবার আমার যে কালকেকার ভিজে কাঁথা কানি ছিল, মানে আমার মেয়ের জামা কাপড় সব ওগুলো আমি শুকাতে দিয়ে দিচ্ছি ছাদে। ছাদে চলে এসেছি আমি। তো হয়ে গেছে আমার শুকাতে। এবার নিচে এসেছি। আমার না এই ছাদ উপর নিচ উপর নিচ করতে করতে আমার প্রচণ্ড পরিমাণে হাত পা কনকন করে। তো আমাদের বাড়ির ভিতরে তো রৌদ্র নেই, যার জন্য আমাদের জামা কাপড় শুকনো বলে না, যে কোনো রোদে দেওয়া, মানে রোদে দিতে হয় জিনিসপত্র সব আমাদের ছাদে নিয়ে যেতে হয়, তো তার জন্য আমাদের উপরে উঠতে হয় না। তো এবার আমি আমার মেয়ের জিনিসপত্রগুলো ধুয়ে নেব, সার্ফ দিয়ে একটু ধুয়ে নেব। প্রতিদিন ওর জামা কাপড় সার্ফ দিয়ে ধোয়া হয়, তো প্রতিদিনের মতনই আজকে সেম একটু সার্ফ দিয়ে ধুয়ে নেব ভালো করে। তো কলপাড়ে চলে এসেছি, কল টেনে টেনে আমাদের মোটর সেট করা আছে কলের সাথে, বাট একটা তার লুজ হয়ে গেছে, ওই জন্য আমাদের কল পাম্প করে খুব কষ্ট হয় সারাদিন। তো কল পাম্প করে করে কল পাম্প করে করে সব জিনিস করা, আবার ছাদের উপরে ওঠা নামা, হাত পা কনকন করে, আবার বাচ্চা আছে, বুঝতে তো পারছো বন্ধুরা, খুব কষ্ট হয় সারাদিন। তো এই যে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি ঝপঝপ করে আমার মেয়ের। আমার মেয়ে একটু বাইরের দিকে গেলে আমি তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিই।
তো ভালো করে ভালো করে আমি জামা কাপড়গুলো ধুয়ে নেব। তো আমার কি বলছিলাম, দম হয়ে গেছে। তো আমার মেয়ে বাইরে নিয়ে গেলে না আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। হ্যাঁ, আর এই কাপগুলো, এতগুলো কাপ দেখতে পাচ্ছ না, আমার বাড়িতে এতজন নেই, আমরা দুজনে থাকি। তো দুজন, আমার মেয়েকে নিয়ে তিনজন। তো ওই কাপগুলো আমি চা খাই, আমার মেয়ে জল খায়, কি কি একটু খেলা করলো, ওগুলো একটু যদি নোংরা হয় তো একটু ধুয়ে রেখে দিই না, একটু ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। ওই জন্য একটু হালকা করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে, দিয়ে রেখে দেবো। তো আমার ধোয়া হয়ে গেছে। তো এবার জামা কাপড়গুলো কেচে নেবো মেয়ের। তো শীতের রৌদ্র বুঝতে পারছো, বেশিক্ষণ রৌদ্র থাকবে না। তো কখনো জামা কাপড় শুকনো হয়, কখনো হয় না। আর এদিকে তো কলের এই সাইডে তো আমাদের প্রচণ্ড গাছপালা, তো ছাওয়া হয়ে থাকে। ছাওয়াতে গাছপালা না কাটলে না ও রৌদ্র আসবে না। এদিকে পুরো একটু রৌদ্র বেরোয় না, মানে পড়ে না, ঠিক আছে। আমার না কথা বলতে বলতে কথা এড়িয়ে যাচ্ছে। তো আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। পুরোটা তোমাদের দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড় এমনিতে হয়ে গেছে, আর বড় হয়ে যাবে। তো আমি ঝপঝপ করে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দেবো, যেহেতু রৌদ্র চলে যাবে না বেশিক্ষণ, তো ঠান্ডার সময় রৌদ্র তো গায়েই লাগে না। তাড়াতাড়ি করে দেবো, বাচ্চার জামা কাপড় তো শুকনো হবে। আর ওর তো দিনে প্রচুর জামা কাপড় হয়, আমার ধুইতে ধুইতে জীবন শেষ হয়ে যায়। তো দেখে নাও, আমি ঝটপট ঝটপট করে আমার মেয়ের জামা কাপড়গুলো সব শুকাতে দিয়ে দেবো। তো শুকাতে দিয়ে দেবো, তো দেখতে থাকো। তো হয়ে গিয়েছে আমার জামা কাপড় মেলানো। তো এবার আমার স্নান টান সব করে নিয়েছি, নিচে এসে ভিডিওটা করতে পারলাম না। তো আর বাদ বাকি সব কাজ তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, রান্না বান্নাও করা হয়ে গেছে। তো ভিডিওটা আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো কী রান্না করেছি সেটা অবশ্যই তোমাদেরকে সাথে শেয়ার করব। তো আমি বললাম না, আমার মেয়েকে নিয়ে গেলে আমি ঝটপট কাজ করে আমার ভিডিও করার টাইম পাই না। তো গাড়ি যাচ্ছে, রাস্তার ধারে ঘর হলে এরকমই অবস্থা হয় বন্ধুরা।
তো রান্না টান্না করে স্নান টান করে পুজো আশ্রয় দিয়ে এবার চুল একটু আঁচড়ে নেব। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমার মেয়ে বদমাশি করে না, খুব বদমাশ গো বন্ধুরা, খুব বদমাশ। ওকে সামলাতে আমরা হিমশিম খেয়ে যাই। তো আমি চেষ্টা করি তাড়াতাড়ি সব ও আমার কাছে আসার আগে কাজগুলো সব সেরে ফেলি, গুছিয়ে নিই, কারণ ওকে নিয়ে কোলে করে কাজ করা সম্ভব হয় না। দিন দিন বড় হচ্ছে না, কষ্ট হয় খুব। তো আমি স্নান টান করে এবার একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, মাথা মাথা আঁচড়ে নিয়েছি, চুল টুল নিয়ে ক্রিম টিম মেখে নিয়েছি। চলো এবার কী রান্না হয়েছে তোমাদেরকে দেখায়। তো কী রান্না হয়েছে দেখি। হ্যাঁ, তো মাছ আলু টমেটোর ঝোল হয়েছে, এখানে আছে উচ্ছে আলু মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে শিম ভাজা। তো দেখতে পেয়েছো আমার খাওয়া হয়ে গেছে, ঘুম হয়ে গেছে। এটা সন্ধ্যাবেলা মুড়ি আর আলুর চপ আর বিস্কিট আর চা।
কেন? মেলা ওই জন্য বন্ধ?
তো টাটা বন্ধু, আজকে ভিডিওটা এই পর্যন্ত।